আজকে চলে এসেছি একটা স্পেশাল ভ্লগ নিয়ে। আজকে যাব ছোটো পিসির বাড়ি durgapur। এখন ব্যান্ডেল স্টেশনে বসে আছি, এখান থেকে ট্রেন ধরে সোজা চলে যাব durgapur। আর দুর্গাপুরে রিম এসছে, মানে আমার ছোটো পিসির বড় মেয়ে, একই প্রায় পিঠে পিঠে আমরা, অনেক বছর পর আবার দেখা হবে। ও জবের সূত্রে বাইরে থাকে। আর দেখো ট্রেনে চেপে পড়েছি, আর পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে তো ঠান্ডা মোটামুটি, বাট ওখানে শুনছি নাকি খুবই ঠান্ডা পড়ে সন্ধ্যের দিক থেকে। জাস্ট নেমে পড়লাম, এই দেখো durgapur junction. আর এখানের থেকে রিমকে ফোন করব। এখান থেকে সোজা যে কোনো অটো ধরে রিজার্ভ করে এখান থেকে যাওয়া বেশি ইজি। তো এখান থেকে সোজা অটো ধরে রাস্তাতেই মিষ্টির দোকান পেলাম, ওখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। কিশোর সুগার আছে তো তাই জন্য সুগার ফ্রি। আর দেখো এটিএমটার সামনে অটোটা নামিয়ে দিয়েছে, কুটু আসছে আমাকে নিতে, একদম এখান থেকে জাস্ট হাঁটা পথে। আর ঢোকার সাথে সাথেই আজকে শনিবার ছিল, নিরামিষ চাউমিন করে রেখেছিল পিসি। আর আমার পিসির হচ্ছে স্পেশাল, খুব ভালো রান্না করে। সেদিন তো সারা রাত অনেক গল্প করতে করতে কেটে গেল। পরের দিন সকালবেলা আমি লোটে মাছ খেতে খুব ভালোবাসি, তাই পিসো বাজার থেকে লোটে মাছ এনেছিল। আর এছাড়াও চিংড়ি, মাংস সমস্ত কিছুই রেডি করছিল। এখানে ম্যারিনেট করে সমস্ত কিছু রাখা ছিল। তারপর ছোটো পিসির একটু বাগানটা ঘুরে দেখলাম। সকালে একটা স্পেশাল আলুর দম করেছিল, আলুর দম আর লুচি। বলতে বলতেই জিভে জল চলে আসছে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আর এটা হচ্ছে দুপুরের মেনু, ভাত, পাঁচ রকম ভাজা, মাংস। আমি উল্টো দিক থেকে বলা শুরু করেছি, চিংড়ি দিয়ে সর্ষে দিয়ে একটা করেছিল ঝাল, আর লোটে মাছের ঝুড়ো, ডাল, পিসির নিজের শিম গাছ থেকে শিম পেড়ে, সাদা শিম স্পেশালি, তো সেই দিয়ে ডাল হয়েছিল, চাটনি হয়েছিল, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা। এই দিয়েই আপাতত শুরু করলাম। বিকেলবেলা একটু ঘুরতে যাব, যেমন বলেছিলাম ঠিক তেমনই। তো সবাই এখন রেডি হয়ে পড়েছি। একটু এখানে সিনেমা দেখতে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু সেখানে তো পিসি যাবে না, তাই জন্য মন্দিরেই গেলাম সবাই মিলে, একটু ভালোও লাগলো।
ব্যাস ঘোরা তো কমপ্লিট, প্রায় রাত হতে চলেছে। এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে পরের দিনে সোজা ভোরবেলা রওনা দেবো। ভ্লগটাকে শেষ করছি। ছোট্ট মিনি ভ্লগ ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন নতুন আরও ভিডিও আসছে, শর্টস ক্লিপই আপলোড করব, কারণ এখন পুরো ভিডিও করার সময় কিংবা এডিটিং করার সময় কোনোটাই পাচ্ছি না। চলো এভাবেই পাশে থেকো।